বন্ধুরা, এই পার্সেলটা গুড়গাঁও হরিয়ানার জন্য 28শে জুলাইতে এখান থেকে পাঠানো হয়ে গেছে। আর কাস্টমার যে গাছগুলো নিয়েছে তার ফুলের ছবি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 9টা গাছ প্যাক হচ্ছে, চন্দন জবা, নীল জবা, গোলাপি জবা আর একটা ডার্ক গোলাপি অ্যালামন্ডা, দেশি জবা, রক্ত জবা, লক্ষ্মী জবা আর রাইবেল যেটাকে বলা হয়। তাছাড়া এখানে শ্রীলঙ্কান টগর, 9টা গাছ এখানে নেওয়া হয়েছে। আর এই গাছগুলো কিন্তু আমি সোমবার দিন এখান থেকে ডিসপ্যাচ করেছিলাম আর 1ই আগস্টে কিন্তু কাস্টমার পেয়েও গেছে। খুব ভালো করে গাছ প্যাকিং করে দেয়া হয়েছে। আমি গতকালও কিন্তু রিভিউ শেয়ার করেছিলাম, কিন্তু আজকের ভিডিওটা কমপ্লিট ভিডিও দিয়ে দিচ্ছি, যেহেতু আমি প্রত্যেক রোজ একটাই প্যাকিংয়ের ভিডিও দিই। আর পার্সেল কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে গেছিলো কাস্টমার, তো যার জন্য আমার মানে ভিডিও দিতে বেশি দেরি হয়ে গেছে, কিন্তু কাস্টমার তাড়াতাড়ি পার্সেলটা পেয়ে গেছে। গাছের কন্ডিশনও ভালো। আপনারাও যদি বাড়ি বসে গাছ অর্ডার করতে চাইছেন তাহলে কিন্তু স্ক্রিনে নম্বর শো হচ্ছে, দেখে নিন। আর হ্যাঁ, সিওডি অ্যাভেলেবল নেই, শিপিং চার্জেস এক্সট্রা লাগবে। মিনিমাম 4টে গাছ অর্ডার নিতেই হবে, আপনারা বেশিও নিতে পারেন। যেমন এই কাস্টমার 9টা গাছ নিয়েছে। নর্মালি আমি মানে 4টে, 6টা, 8টা, 10টা এরকম গাছের অর্ডার নিই, কিন্তু ইনি বললো তো আমি দিয়েও দিয়েছি। যাই হোক, ইনি পুরোপুরি শিপিং চার্জেস পে করেছিল, 5 কেজির পার্সেল হয়েছে এরকম ধরনের। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে গাছ প্যাকিং করে দেয়া হয় আর অনেক অনেক অর্ডার আসছে, খুব ভালো রেসপন্স আছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, এই সোমবার আমরা যতটা পারবো পার্সেল ডিসপ্যাচ করব। তাছাড়া যত পার্সেল ডিসপ্যাচ হবে এর পরের সপ্তাহে যে সোমবার পড়বে তাতে কিন্তু পাঠানো হবে না, যেহেতু 15ই আগস্টে ছুটি আছে, তাছাড়া সানডে পড়বে আর জন্মাষ্টমীরও ছুটি পড়বে কি না জানি না, কিন্তু যার জন্য 3টে ছুটি একসাথে পরপর হয়ে যাচ্ছে বলে আমরা ওই সপ্তাহ কোনো পার্সেল ডিসপ্যাচ করব না। তারপর আবার নেক্সট কিন্তু আমরা অর্ডারগুলো ডিসপ্যাচ করব। তো সব কাস্টমারদের আমি বলেই নিচ্ছি, যত মানে 25 তারিখের থেকে যত অর্ডার এসেছে সব পার্সেলই কিন্তু তারপরে রাখি পূর্ণিমার পরেই কিন্তু আমাদের ডিসপ্যাচ করা হবে। তো কোনো ঘাবড়াবার ব্যাপার নেই, যেহেতু পার্সেল ফেসে গেলে অসুবিধা হয়ে যায়, গাছ মরে যাবে, 3 দিনে হয়তো খারাপ হয়ে যেতে পারে, পার্সেল লেট পাবে কাস্টমাররা, যার জন্য এই ডিসিশনটা নেওয়া হয়। এবার রিভিউ ভিডিও দেখে নিন।
ये प्लांट्स मैंने प्रिया जी से ऑर्डर किए थे। उनका यूट्यूब पे और इंस्टाग्राम पे चैनल है DIY things with Priya. मैंने 9 प्लांट्स ऑर्डर किए थे और इन्होंने ये ट्यूसडे को शिप करा था और मुझे आज ये पार्सल मिल गया है। प्लांट्स की कंडीशन बहुत अच्छी है, कुछ लीव्स येलो हैं, वो प्लांट्स थोड़े शॉक में तो जाएंगे ही, बट मैं बहुत खुश हूँ, प्लांट्स बहुत अच्छे आए। Thank you Priya ji.